যে আপনারা বলেন যে মহিলাদেরকে কাজ করতে যেতে দিবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সময় শেফা বিনতে আব্দুর রহমান নামে একজন মহিলা, তাকে তিনি মদিনার একটা বাজার নিয়ন্ত্রণের জন্য দায়িত্ব দিয়েছিলেন। আপনারা এখন এই যে ভোক্তা অধিকার দেখেন না, ভোক্তা অধিকারের জন্য যে এই যে ফেসবুকে দেখেন, এই জায়গায় গিয়ে ভেজাল ধরছে, ওই জায়গায় গিয়ে ভেজাল ধরছে, জরিমানা করছে, এগুলি দেখেন না? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাজারের এই ধরনের কেউ ভেজাল মাল আনে কিনা, অতিরিক্ত দামে বিক্রি করে কিনা, সাধারণ ভোক্তাদেরকে কোনো কষ্ট দেয় কিনা, এই সব জিনিসগুলো দেখাশোনা করার জন্য যাকে দায়িত্ব দিয়েছিলেন তিনি হচ্ছেন শিফা বিনতে আব্দুর রহমান, একজন মহিলা। তার সময়কালে এরকম অনেক উদাহরণ আছে যে তিনি ব্যবসায়ীদেরকে বাজার থেকে বের করে দিয়েছেন, because সে 2 নাম্বার মাল নিয়ে আসছে, পচা মাল ভালো মাল বলে বিক্রি করতেছে, অতিরিক্ত দামে বিক্রি করতেছে, ব্যবসায়ীদেরকে বাজার থেকে বের করে দিয়েছেন, তাদেরকে বাজারে আর আসতে দেন নাই। এই কাজটা কে করলেন? একজন মহিলা। তাহলে একজন মহিলা যদি এই কাজটি করতে পারেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠতম সাহাবীদের মধ্যে একজন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নেতৃত্বে, তার সিদ্ধান্তে একজন মহিলা যদি মাঠে ময়দানে বাজার নিয়ন্ত্রণে কাজ করতে পারেন, কেন আজকে পারবে না?
দিও ভাই, ভোট দিও ভাই দাঁড়িপাল্লায়, ভোট দিও ভাই।